Welcome বন্ধুরা, কেমন আছো? Welcome, কেমন আছো বন্ধুরা? Good afternoon. Welcome, good afternoon, কেমন আছো বন্ধুরা? ভিডিওগুলো দেখো, নতুন নতুন ভিডিও পোস্ট করা হচ্ছে, ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করো। কোন ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো সেটাও কমেন্টে জানাও।
ঠান্ডা কেমন পড়ছে তোমাদের দিকে, কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। ভিডিওগুলো দেখবে, নতুন নতুন ভিডিও পোস্ট করা হচ্ছে, একটু ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কি কোন কীরকম ভিডিও তোমরা দেখতে চাও একটু কমেন্টে জানিও। কোথা থেকে দেখছো তোমরা সেটাও কমেন্ট করো, কমেন্টে জানিও। পৌষ পার্বণ তো চলেই আসলো বন্ধুরা, কে কি পিঠে খাচ্ছ একটু কমেন্টে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো। নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে প্রত্যেক দিন, একটু দেখো ভিডিওগুলো, দেখ ভালো লাগবে, একটা লাইক করো যদি ভালো লাগে, কমেন্ট করতে ভুলবে না। কেমন হচ্ছে ভিডিওগুলো একটু কমেন্টে জানিও। Welcome, good afternoon, কেমন আছো সবাই? অনেক দিন পরে আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, ভিডিওগুলো অবশ্যই দেখবে তোমরা। আর কমেন্ট করতে ভুলবে না, কোথা থেকে দেখছো, কীরকম ভিডিওগুলো হচ্ছে, কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, সব কিছু কমেন্টে জানাবে, তোমরা অবশ্যই জানাবে।
Welcome, good afternoon, কেমন আছো? Welcome, good afternoon, কেমন আছো বন্ধুরা? কমেন্ট করো। Welcome, good afternoon, কেমন আছো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও। 2025 সাল সবার কেমন কাটছে সেটাও কমেন্টে জানিও।
সবাই পিকনিক করছে তো বন্ধুরা জানুয়ারিতে?